ভাই বিশ্বাস করেন, ঘুমটা ভাঙতেই পারিনি। উঠেই দেখি সেফুদার গালাগালি, সে কি গালি দিচ্ছে মাইরি। আমি জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, সকাল সকাল কাকে গালি দিচ্ছে? পরে দেখি যে সবিতা বৌদিকে গালি দিচ্ছে। তা আমি এগিয়ে গেলাম যে কি হয়েছে শুনি। পরে দেখি যে একদিকে মুসলিম ভাইয়ের বউ বসে আছে, অন্যদিকে সবিতা বৌদি, ওই যে ভারতের কমলেশ বাবুর ওয়াইফ। তা আমি মুসলিমের বউকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে ভাবি, সকালবেলা কেন এই শোরগোল করছো? কয়, তুই শুনিস নি, টেলিভিশন দেখিস নি? আমি বললাম, না তো টেলিভিশন দেখিনি, রাতে মারি একটু ঘুমোতে লেট হয়ে গেছে। বললে, আরে বলিস না, তোর ভাইকে আমি গত সপ্তাহে বলছিলাম যে ইলিশ তো দিলে ভারতের দাদা বাবুদের, তো কিছু জিনিস আমদানিও করো। তো বললো যে কি আমদানি করে, যে এবছর আমাদের পেঁয়াজটা ভালো হয়নি, সেই কারণে তোর ভাইরে বুঝিয়ে বলে এই যে গহনা টহনা বিক্রি করে কিছু টাকা পয়সা দিলাম মাইরি পেঁয়াজের জন্য। তো প্রথমে তো জানিস 2 ট্রাক দিল, এরপরে সেটাকে আটকে দিল ভারতের পেঁয়াজ ব্যবসায়ীরা। আটকে দিয়ে তাদের মাথায় সে কি নাট বুদ্ধি রে, যখন দেখলো 3-4 দিন হয়ে গেছে মাইরি এই পেঁয়াজ তো পচন ধরছে, তখন করলো কি যে ভারতে বাংলাদেশের মধ্যে একটা এই ভালো সম্পর্ক তৈরি করার জন্য বলে যে হঠাৎ করে তোমাদের পেঁয়াজ দিব গো। তো দেখো সেই পচা পেঁয়াজগুলো আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। আমার কথা বিশ্বাস হয়নি, মুসলিম ভাইয়ের বউ ঠিক এইটাই বলছিল যে শুধু তো পেঁয়াজ দেয়নি, পেঁয়াজের জুস পাঠিয়েছে। 50 কেজির বস্তার মধ্যে মাইরি 40 কেজি পচা, তো পচা তো হবেই, 5 দিন ট্রাকে ছিল, ঝড় বৃষ্টি হয়েছে, পচে গেছে। হিসাবটা ভালোই বুঝলেন আপনারা। এই যে পেঁয়াজ পাঠালো সেই দেখে মুসলিমের উপর কি মাথা গরম। শুধু মুসলিমের বউয়ে না, আরো পাশাপাশি ওই এলাকার কয়েকজন পেঁয়াজ ব্যবসায়ী আছে যারা ভারত থেকে পেঁয়াজ আমদানি করেছিল। তো এই পেঁয়াজ পেয়ে তাদের অনুভূতি কি সেটা শোনানোর আগে একটু বলে নিচ্ছি যে আমাদের দেশের মুসলিমের বউ যে ইলিশ পাঠিয়েছে মুসলিম ভাইয়ের মাধ্যমে, সেই ইলিশের স্বাদ কেমন হলো সেটাও আমরা দেখাবো, ভারতের দাদাবাবুদের রিয়াকশনটা। তো আগে আসুন যে ওই এলাকাতে আমরা একটু হেঁটে আসি, আসলে বাঙালিরা কেন এত খ্যাপলো গো।
তো আসে না ভারত থেকে, পেঁয়াজের জুস পাঠাইছে ভারত, যে জুস দিয়ে এখন বাংলাদেশকে, গোটা বাংলাদেশকে ধুয়ে দিবে।
পচা বস্তায় নিয়ে যাচ্ছি যে বাসায় খাওয়ার জন্য, বাসে বসে যেটা বানায় আর কি।
পানি ইন্ডিয়াকে পেঁয়াজের সাবজেক্ট থেকে মাইনাস করে দেওয়া উচিত। মাইনাস করে দিলে অন্য অন্য দেশ আছে, অন্য অন্য কান্ট্রি আছে, তাদের সাথে তদবির করলে এই সমস্যা আমরা পড়বো না। প্রত্যেকটা বাড়ি 2019 সালেও আমরা ক্ষতিগ্রস্ত, 2020 সালেও আমরা ক্ষতিগ্রস্ত।
কি মেজাজ গরম হচ্ছে? না না, গরম হওয়া যাবে না, এটা হচ্ছে ভালোবাসা গো। এই জাতি বড় মূলার জুস খেতে চায়, সেই কারণে পেঁয়াজের জুস পাঠিয়ে দিয়েছে। তো পচা মাল কি ওরা খাবে না? তো সেটা তো পাঠিয়েই দেবে। এখন এই দেশের মানুষ কিনছে, ওরা জানে খাবে, সেই কারণে দিয়েছে। গরিব বাঙালি তোমরা। তো এই কথা শুনে আমি হাঁটতে হাঁটতে গেলাম সবিতা বৌদির বাড়িতে, গিয়ে ডাক দিলাম যে বৌদি আছো? বলে কে রে ঠাকুরপো এসেছিস? আমি বললাম হ বৌদি এসেছি। বলে আয় আয়, ওরে ইলিশ দিয়ে দুটা ভাত খা। তাই বললাম ইলিশ মাছ তো খুব তরতাজা গন্ধ, কি খুব তাজা মাছ পেয়েছো? বলে হ্যাঁ রে হ্যাঁ, বাংলাদেশ থেকে খুব সুন্দর মাছ পাঠিয়েছে, ইয়া বড় বড়, সেই কি স্বাদ রে, তোর দাদা তো ভরপেট খেয়ে সেই যে ঘুম দিল। তাই আমি বললাম যে তো তোমাদের এখানে মাছের ফিলিংসটা কি হলো? ভারতের যারা ব্যবসায়ী আছে ইলিশ পেয়ে তারা কি গালিগালি দিচ্ছে না তো? কারণ না রে না, তোরা বাঙালি এমনি যাতে ভালো রে। তো বললো যে চল তোকে কয়েকটা বাড়ি ঘুরিয়ে আনি যারা ব্যবসা করেছিল। তো আসুন আপনারাও আমার সঙ্গে দেখে আসি সেখানে কি হচ্ছে ইলিশ পেয়ে।
বাজারেও চলে এসছে এই মুহূর্তে।
আমরা দেখতে পাচ্ছি, দেখিয়ে দেবো সেই ইলিশ এখানে রয়েছে, সেই ইলিশ আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের ইলিশ রয়েছে। আমরা যেরকম দেখছি, এই একটি রয়েছে, এই একটি রয়েছে, বিভিন্ন সাইজের ইলিশ আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা দেখিয়ে দেবো সেই ইলিশ। ইলিশ এখানে ইলিশ এসছে পাতিপুকুর বাজারে বাংলাদেশ থেকে, এবং এখানে ব্যবসায়ীরা সেই ইলিশ বরফ দিয়ে রেখেছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এই ইলিশের কিরকম দাম সেটা আমরা জেনে নেব এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছেন। কিরকম দাম ইলিশের?
যাক, অনেক ফান করলাম, এই ফানগুলোর যথেষ্ট রিজন আছে, এগুলোর মাধ্যমে অনেক মেসেজ ছিল। দর্শক, আপনারা জানেন যে ভারতের সাথে বাংলাদেশের যে পেঁয়াজগত সমস্যা ছিল, হঠাৎ করে বাংলাদেশের যে এলসি করা পেঁয়াজগুলা আপনার দুই ট্রাক ছাড়ার পরেই, ইলিশ পাওয়ার পরের দিনে আমরা একটা ভিডিও করছিলাম যে হঠাৎ করে ভারতে থেকে আপনার পেঁয়াজ ব্যবসায়ীরা এটাকে অফ করে দিল। এরপরে বাংলাদেশের মানুষের রিয়াকশনের কারণে ইভেন তুরস্ক, মিয়ানমার, অন্যান্য দেশকে পেঁয়াজ আমরা যখন আমদানি করার সিদ্ধান্ত নিলাম, হঠাৎ করে ভারত আমাদেরকে আপনার 25 ট্রাক না আরো কত 25 মেট্রিক টন পেঁয়াজ পাঠিয়ে দিল। কেন? কারণ হচ্ছে ভাই বুঝতে হবে, পেঁয়াজ পচনশীল জিনিস। বাংলাদেশের হিলি, ভোমরা, আরো বেশ কয়েকটা যে সেন্টারগুলো থেকে টনে টনে পেঁয়াজ ঢুকছে, এই পেঁয়াজগুলো পেয়ে বাংলাদেশের মানুষের যে রিয়াকশন, সেটা আপনি তো ব্যবসায়ীদের থেকে দেখে নিলেন যে এই পেঁয়াজটা 50 কেজির বস্তাটা যখন ঢুকলো, তো ঢুইকা লাভ হলে কি বাইসা কাইসা যদি 20 কেজি পেঁয়াজ টিকে, তাহলে তো মার্কেটে পেঁয়াজের দাম কমবে না। আবার জি টিভির তারা, জি নিউজ, ভারতের জি নিউজ দিল কি, ইলিশ দিয়ে বাগিয়ে নিল পেঁয়াজ। আমি বলছি মাইরি তোর আজ কি যে বলবো, এই যে সেফুদার কাজ এই কারণে লাগে। আমি জি নিউজকে বলতে চাই সালাদের গোয়া মেরে দেওয়া উচিত দাদা, সত্যি করে বলছি। আপনি ইলিশ দিয়ে তোরা যে পাঠালি সেটা কি, এটা কি পেঁয়াজ? ভাই ভারতের যারা আমাকে শোনেন, উইথ ডিউ রেসপেক্ট, এই কাজটা যদি আপনাদের সাথে আমরা করতাম তাহলে আপনাদের কেমন লাগতো? একজন ব্যবসায়ী যেমন বলেছেন যে বাংলাদেশের উচিত ভারতের সাথে লেনদেন বন্ধ করে দেওয়া, যেমনটা ঠিক 2019 সালেও এরকম ঠকাইছে, 2020 সালে ঠকাইছে, তারপরেও সালা আমরা কিন্তু আন্তর্জাতিক বাণিজ্যে পেঁয়াজ কিন্তু সালা ভারতের গুলাই চেটে খাবো রে। কেন চেটে খাইতে হবে? বাংলাদেশ এক্সপোর্ট যদি করতে চায়, ইম্পোর্ট যদি করতে চায় পেঁয়াজটা বা আনাজ টাইপের, হ্যাঁ ভারত থেকে একটা অংশ আসুক, যদি ভালোটা দেয়, আমরা টাকা দিয়ে তো নিচ্ছি, মাগনা তো না। যারা পেঁয়াজ ব্যবসায়ী তারা ইনভেস্ট করছে, এখন যদি মার্কেট থেকে এই টাকাটা তারা তুলতে না পারে, পেঁয়াজের দাম কমাবে কি? মানে তারা কি লস দিয়ে ব্যবসা করবে? প্রশ্নই আসে না। আপনারা দেখছেন যে নমুনাগুলা কি। আমি এটার আসলে কোনো কারণ বুঝি না যে যারা আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট সেকশনগুলো দেখেন, পররাষ্ট্রনীতিগুলোকে দেখেন, এই ব্যাপারটাতে, ভারতের ব্যাপারটাতে কেন এত বারবার এত ছাড়, কেন এত বারবার এত ভারতের উপর আমাদের ডিপেন্ডিং মেন্টালিটি? আরে পেঁয়াজ তুরস্ক পাঠাবে, মিয়ানমার পাঠাবে, ওই দেশের হাজার হাজার টন টন পেঁয়াজ পড়ে রয়েছে বেচার জন্য। প্রয়োজনে শত্রু দেশ পাকিস্তান থেকে আমরা পেঁয়াজ আনবো, কিন্তু যদি এই পেঁয়াজের ভিতরে এরকম পচা টসা সবসময়, ভাই এই জিনিসগুলো আসলে এখন একটা টলারেট লিমিট ক্রস করছে।
হাজারো মুসলিম ভাই এরকম ফকির হয়ে গেছে। এখন পেঁয়াজ নিয়ে বাংলাদেশে কি হচ্ছে, শুধু এই জিনিসটা না, ভারতের সাথে আমি দেখছি যত ধরনের, ওই যে আবরার হত্যা পর্যন্ত হয়ে গেছে, কবে যে আমারও মাইরা ফেলে, বলবো যে তুমি ভারত বিরোধী না। আমি ভারত বিরোধী না, আমি সব সময় বলি ভারতের সাধারণ আমজনতার সাথে আমার কোনো সমস্যা নেই। আমজনতা আপনি যেমন আমিও তেমন, কিন্তু যখন আমার দেশের একটা ধরেন পয়েন্ট হিসেবে কাজ করে যে আপনার সাথে আমার লেনদেন হয়েছে, বন্ধু হয়েছে, হয়তো 1 টাকা ছাড় দিব, একটু লস দিব, কিন্তু সেটা যদি হয় যে জোট চুরি করা, বাটপাড়ি করা, এরপরেও আগামী বছর কানে ধইরা আবার যখন আমরা দেখবো যে ভারত থেকে পেঁয়াজ আমদানি করা হচ্ছে, অন্য দেশ থেকে হচ্ছে না, তাহলে বুঝতে হবে কারা এই সিন্ডিকেট। ভারত থেকে পেঁয়াজ আমদানি করলে কাদের পকেট ভরে? রাষ্ট্রের তো ক্ষতি হচ্ছে। সাধারণ মানুষ যখন পেঁয়াজ দাম দিয়ে খাচ্ছে, ভারত বিরোধী মেন্টালিটি তৈরি করা হচ্ছে, তারা কারা? নিজেদের স্বার্থ রক্ষা ভারতের এই পচা পেঁয়াজ আইনা ভারত বাংলাদেশ বিরোধী মেন্টালিটি তৈরি করা হচ্ছে কি কাজে? অন্য দেশ থেকে তো আনা যায়। অবশ্যই এটা একটা syndicate, it's business, all about business. আর যার কারণে বদনাম হবে সরকারের। সরকারে যারা দায়িত্বশীল আছেন তাদের উচিত যে ভারতের উপর অন্তত কিছু কিছু বিষয় আমাদের নির্ভরশীলতা কমিয়ে দেওয়া। তারা দেশের পেঁয়াজ যখন মরক লাগে, এমনি মনে করলেন যে আমাদেরকে পানি পুনি দেয় না, ওই যে কয়েকটা গেটে তাদের সাথে আমাদের সমস্যা, কিন্তু যখন বন্যা হয় ছাইরা দেয় এই দেশ বা এই দেশে পর্যন্ত আপনার বন্যা লাগাই ফেলে। তো তারা তাদের প্রয়োজনটা ইউজ করলো, তা আমাদের দিক, আমাদের স্বার্থ, আমাদের প্রয়োজন সেটা কিন্তু ইউজ করলো না। এইটা আসলে বন্ধুত্ব লেভেল হইতে পারে না। আজকে যখন খবর করছি, গতকালকেও দেখলাম যে আপনার বিএসএফ এর তারা বাঙালিরে মাইরা ঝুলাই দিছে, গরু চুর কইয়া লাশ নিয়ে আসছে, পরে মিটিং কইরা ধইরা নিয়ে যায়, নিয়ে গুল্লি কইরা দে। এই যে বিষয়গুলাতে সাধারণ মানুষ ভারত সম্পর্কে নেগেটিভ ইমপ্রেশনে চলে গেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভারতের উপর চাপ কমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।